নতুন যারা, তারা হতাশ হবেন না, চেষ্টা করেন, অবশ্যই সম্ভব হবে। আসসালামু আলাইকুম। আপনাদের কি কইতেছি, একটা ফেসবুক পেজে কাজ করা মানে জীবন যুদ্ধে লড়াই করা। এরকম একটা সময় আসবো যে আপনার ভিডিও একজন লোকেও দেখবো না। যেভাবে আপনার ফ্রেন্ড সার্কেল 3000 প্লাস, 5000 প্লাস, কিন্তু আপনার ভিডিও একজনও দেখবো না। আপনার কিন্তু ওই বিষয়টা মাইনা নিতে হইব। কারণ কেন জানেন? আপনি হইছে নতুন ইউজার। তাই কইতেছি ভাই, যারা নতুন তারা খুব ধৈর্য ধরে কাজ করেন। উপরে একজন আছেন, অবশ্যই আপনি যদি কষ্ট করেন অবশ্যই সফলতা পাবেন। আপনি হতাশ হবেন না, কারণ আপনার কষ্টই কিন্তু আপনার সাফল্য। আপনি যদি কিছুদিন কাজ করে হতাশ হয়ে যান, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। দেখেন ভাই, আমি ভিডিও করতেছি, আমার ভিডিও কিন্তু 2 দিন 3 দিন পর্যন্ত একজন লোকেও দেখে না। তারপরে কিন্তু আমি time to time video দিতেছি, অথবা আমার ফ্রেন্ড সার্কেল নিয়া বড় বড় ভিডিও করতেছি। আপনি যদি একটা ভিডিও ছাইরা দেখবেন দুইটা তিনটা ভিউ, 10টা ভিউ, 10 জন 15 জন লোকে দেখছে, আপনি যদি ভিডিও করা ছাইরা দেন, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন না। কেন ভাই জানেন? আমরা ছোট ইউজার। আপনি বেশ কিছুদিন সময় দেন, অবশ্যই ইনশাল্লাহ আপনিও সফল হবেন। আমিও চেষ্টা করতেছি কিন্তু সফল হওয়ার জন্যই, বুঝছেন ভাই? তে অনেকজন লোকই আছে যারা কিছু ভিডিও ছাইরাই, ভিডিওতে ভিউ নাই, ফলোয়ার নাই, তারা কিন্তু হতাশ হয়ে যায়, আর ভিডিও করে না। তাই ভাই আপনাদেরকে কইতেছি ভাই, নতুন যারা, আমিও কিন্তু নতুন, তবুও নতুন যারা, তারা হতাশ হবেন না, চেষ্টা করেন, অবশ্যই সম্ভব হবে। কেন পারবেন না ভাই আপনি? আপনি কি পুরুষ না? মহিলারা যদি সাধারণ ভিডিও করে ভাইরাল হয়ে যেতে পারে, আপনি কেন পারবেন না? তাই ভাই সবাই নিয়মিত কাজ করি, নিয়মিত ভিডিও দেই, আর সবাই সবসময় ভিডিও দেখবো, দেখা গঠনমূলক কমেন্ট করব। গঠনমূলক কমেন্ট করলে কি হয়, নতুন নতুন ফলোয়ার্স আসে, দিন 300-400 প্লাস ফলোয়ার্স হয়। তাই ভাই আপনাদেরকে কইতেছি, কেউ হতাশ হবেন না, সবাই ধৈর্য ধরে কাজ করি, আর কষ্ট করলে অবশ্যই সফল হবেন। ভাই দেখেন, যারা ফ্রি ফায়ার খেলতেছে, যারা কতবার সময় নষ্ট করতেছে, তাদের কি সময় নষ্ট হইতেছে না? তাই আমরা হইছি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যদি কিছুদিন ভিডিও করি, ভিডিও করে যদি এই কষ্টটা যদি কষ্ট মনে হয়, তাহলে কিন্তু হইলো না ভাই। আমরা কিন্তু অনেক বন্ধু বান্ধবী আছে, অনেক ফ্রেন্ড সার্কেল আছে, তারা দিনে রাইতে ফ্রি ফায়ার খেলা সময় নষ্ট করে দিতেছে। তাই তাদের অনুযায়ী আমি ভাবতাছি যে আমি যদি একটা ফেসবুক পেজ খুলে ওইখানে সময় দেই, তাহলে তো আমার সময়টা কাজে লাগতেছে, যদি কপালে থাকে অবশ্যই হবে ইনশাল্লাহ ভাই। তাই সবাই ধৈর্য ধরে কাজ করেন, একদিন সফল হবে ইনশাল্লাহ। আর সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, সবাই সবার ভিডিও দেখেন। আসসালামু আলাইকুম।